আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটি ব্লগ আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো এখানে আজকে আমি কুল বড়ইয়ের আচার বানাবো। তো গত ভিডিওতে আপনাদের বলেছিলাম যে নেক্সট ভিডিওতে আমি কুল বড়ইয়ের আচারের রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। তো আমি বড়ইগুলো এখানে দুই কেজি বড়ই আছে, আমি বড়ইয়ের বোটাগুলো ভালোভাবে ছেড়ে নিয়েছি। তারপর পানি দিয়ে দুই তিনবার ভালোভাবে কষলে কষলে ধুয়ে নিয়েছি। এখন একটা হাঁড়িতে আমি দিয়ে দিলাম। এখন এটা ভাপে দেব। তো সেজন্য এখানে আমি আদা আর রসুন বাটা দিয়ে দিলাম কিছুটুক। তারপর এখানে লবণ দিয়ে দেব। তো আমি আমার মতো করে আর কি এই বড়ইয়ের আচারটা বানানোর চেষ্টা করছি। তো দেখা যাক কেমন হয়। তো তারপরে এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে ঢাকনাতে ঢেকে দেব। তো একটি কথা, যারা আজকে আমার চ্যানেলে প্রথম এসেছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাকে যে আপুরা কমেন্টস করে উৎসাহিত করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এদিকে আমি ঢাকনাটা উঠিয়ে আবার একটু হলুদ দিয়ে দিলাম, সামান্য পরিমাণে হলুদ, জাস্ট একটু কালারের জন্য। তো এবার নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর এখানে কোনো পানি দেওয়ার দরকার নেই, আর চাইলে একটু সামান্য পানিও দেওয়া যাবে। যেহেতু কুল বড়ইগুলো একটু শক্ত হয়, দেশি বড়ই যেহেতু এত শক্ত হয় না, তো সেজন্য সিদ্ধ হওয়ার জন্য সামান্য পরিমাণে একটু পানিও লাগতে পারে। তো এখানে পানি ছিল, তো তাই দিয়ে দেখুন বড়ইগুলো কিন্তু ভালোই ভাপে সিদ্ধ হয়ে গেছে আর কি। তার একটু নেড়ে চেড়ে আমি বড়ইগুলো নামিয়ে নেব। দেখুন কত সুন্দর একদম সিদ্ধ হয়ে গেছে, আঠালো আঠালো ভাব চলে এসেছে। তো নেড়ে চেড়ে এটা আমি এখন নামিয়ে নেব। তো এখন এটা যে স্পেশাল মশলা সেটা তো তৈরি করতে হবে। তো আমি একটা হাঁড়ি নিয়েছি, আর এখানে আমি শুকনো মরিচ আর পাঁচ ফোড়ন নিয়েছি কিছু পরিমাণ, শুকনো মরিচ সাত আটটার মতো। আর এখানে দারচালা, সাদা এলাচ, কালো এলাচ আর জিরা নিয়েছি। এগুলো এখন আমি প্যানের ভিতরে দিয়ে দিব, আর এটাও ঢেলে দিব। দিয়ে আমি সবগুলোই ভালোভাবে নেড়ে এখন ভেজে নেব।
তো আমার বাটাবাটির ঝামেলা শেষ, এবার আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম, যে যেমন দিতে চায় আর কি, বেশি দিলেও হয় আবার অল্প দিলেও হয়। তো আমি এখানে একটু বেশি করেই দিলাম। তো আচারে একটু তেল ভেসে না উঠলে আমার কাছে ভালো লাগে না। যাই হোক, এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি দুইটা সাদা এলাচ, দুইটা কালো এলাচ আর তিন চার টুকরা দারচিনি। আর এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছুটু কালো জিরা। দিয়ে এটুকুই ফোড়ন দেব, এখানে আর কোনো কিছু দেওয়ার দরকার নেই। তো এখন আমি দিয়ে দেব আগে থেকে যে সিদ্ধ করে রেখেছিলাম এই তো বড়ই, এখন এই বড়ইয়ের ভিতরে ঢেলে দিচ্ছি। আসলে এক হাতে ক্যামেরা ধরে ঢেলে দেওয়া সম্ভব হচ্ছিল না, তাই ক্যামেরাটা অফ করে নিয়ে আমি ঢেলে দিয়েছি। এখন এটা ভালোভাবে নাড়তে থাকবো। তো যখন একটু মিশিয়ে নিয়েছি তখন এর ভিতরে কিন্তু চিনিটাও দিয়ে দিতে হবে। আর এই তো আমি মশলাটা সুন্দর করে গুঁড়া করে নিয়েছি, মানে আলাদা আলাদা করে গুঁড়া করে নিয়েছি, এতটুকু লাগবে না আর কি, তো সেজন্য আর মিক্সার করে নিই। তো একটু নেড়ে মিশিয়ে নিয়েছি, এখন এর ভিতরে চিনি দিয়ে দেব। আর যেহেতু কুল বড়ই একটু মিষ্টি হয় তো সেজন্য এখানে অত চিনি দেওয়া দরকার নেই, কিন্তু আমি ক্যামেরা ধরে দিতে নিয়েছিলাম সেজন্য একটু বেশি পড়ে গিয়েছিল। তো কুল বড়ই এতটুকু চিনি দেওয়ারও দরকার হয় না। তো যেহেতু আমার আচারে চিনি একটু বেশি পড়ে গেছে, তো সেজন্য এখানে আমি কিন্তু শুকনা মরিচ একটু বেশি অ্যাড করব। তো যে শুকনো মরিচ আমি ভেজ মানে ভাজলাম আপনারা দেখলেন, তো ওখানে কিন্তু আমি আরও দশ পনেরোটা শুকনো মরিচ অ্যাড করব, করে কিন্তু আমি আচারের ভিতরে দেব, তাহলে একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হবে। তাছাড়া কিন্তু এটা শুধু মিষ্টি হবে, আর চিনির পরিমাণ যেহেতু একটু বেশি হয়েছে তো সেজন্য কিন্তু এখানে মানে ঝালটা একটু বেশি দিলে কিন্তু ভালো লাগবে। তো এখন আমি অনেকক্ষণ নাড়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি ভিনেগার, যাতে এটা নষ্ট না হয়, আমি যেন অনেকদিন সংরক্ষণ করে খেতে পারি। তো এই তো দেখুন, নাড়তে নাড়তে যখন এই পর্যায়ে এসে গেছে তখন আমি একে একে সব গুঁড়া মশলাগুলো অ্যাড করে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, দিয়ে এটা এখন একটু আবার মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এখন আবার দিয়ে দিব পাঁচফোড়নের গুঁড়া। আসলে আচার বানাইতে কিন্তু অনেক সময় লাগে, দেখা যায় যে দেড় দুই ঘন্টার মতো আমার সময় লেগেছে, তারপরে কিন্তু আমার আচারটা কমপ্লিট হয়নি।
তো এটা দিয়েও এখন আবার মিশিয়ে নেব। তো মিশিয়ে নেওয়ার পরে আমি কিন্তু ওটা রাতেও আবার একবার জাল দিয়েছিলাম, যেহেতু ওটা আমি দুপুরের দিকে বানিয়েছিলাম, তো রাতে আবার জাল দিয়েছিলাম। তো রাতে জাল দেওয়ার পরে আবার সকালে জাল দিয়ে এই তো দেখুন আমার আচারের ফাইনাল লুক। মোট তিনবার আমি জাল দিয়েছি। আমার মনে হয় যে এক জালে কখনো আচার হয় না, তো দুই তিনবার তো জাল দিতেই হয়। তো আমি এই যে তিনবার জাল দিয়েছি, দেখুন কতটা তেল ছেড়ে দিয়েছি আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো জাল করা শেষ, এখন আমি এটা ঠান্ডা হতে দেব। তো আমার আচারটা ঠান্ডা হয়ে গেছে, এখন এটা আমি বয়ামে ভরে নেব। তো আমি এখানে কাচের দুইটা বয়াম নিয়েছি, যেহেতু অল্পই হয়ে গেছে, দুই কেজি আচার মনে হচ্ছে না যেখানে এক কেজির মতো টিকেছে আর কি। তো যাই হোক, এখন আমি কাচের বয়াম দুটো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি আচারগুলো ভরে নেব। তো ক্যামেরা অন করে আসলে ভরা যাচ্ছিল না, তো সেজন্য আমি ক্যামেরাটা অফ করে ভরে নেব। আর আপনারা চাইলে কিন্তু আচারটা ভরার পরে উপরে কিন্তু ভিনেগার দিতে পারেন। তো ভিনেগার দিলে কিন্তু এটা অনেক দিন ভালো থাকবে। আর আমার দেওয়ার আসলে দরকার নেই, যেহেতু অনেক তেল হয়েছে, সে তেলের জন্য দেখা যাবে যে এটা থাকবে না। আর আমি কিন্তু কোনো রোদে দেইনি। তো যাই হোক, এভাবে আচার বানিয়ে অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন। এইটুকুই আচার হয়েছে আমার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।